গেমের সব মোমেন্টই আনপ্রেডিক্টেবল হয়, কিন্তু যে প্লেয়ার ফিউচার দেখতে পারে এবং সেই অনুযায়ী স্টেপ নেয়, গেম জেতার হান্ড্রেড পার্সেন্ট চান্স তার হাতেই চলে যায়। ওয়েল গাইজ, আমি ইশতিয়াক আর আপনি দেখতেছেন M S strategy one point zero YouTube channel. তো welcome back to yet another video guys. তো আজকে আমরা কথা বলবো এমন কিছু স্কিল সম্পর্কে যা তোমাকে একজন এভারেজ প্লেয়ার থেকে প্রো প্লেয়ার বানিয়ে দিতে পারে। গাইজ, আজকে আমরা গেমের মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। একটা হলো aim accuracy, fire power and আরেকটা হলো গেম সেন্স। এই দুইটা না থাকলে তুমি কখনোই একজন এভারেজ প্লেয়ার থেকে প্রো প্লেয়ার হতে পারবে না। তো আমি সর্বপ্রথম গেম সেন্স নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের গেম সেন্স যদি ভালো না হয়, একটা স্কোয়াডের গেম সেন্স ভালো না হলে তাদের ফায়ার পাওয়ার যতই ভালো হোক না কেন, তারা যত বড়ই রাশার হোক না কেন, তাতে কোনো কাজ আসবে না। অপরের পাশের এনিমি তোমাকে মেরে দিয়ে চলে যাবে। শুধু এই কারণে আমি এইম অ্যাকুরেসি বা ফায়ার পাওয়ার বাড়ানোর আগে গেম সেন্স নিয়ে কথা বলতে চাই, আর এটা তোমাদের শোনা অনেক বেশি জরুরি। গেম সেন্স একটা ইনভিজিবল স্কিল যা তোমাকে একজন এভারেজ প্লেয়ার থেকে প্রো প্লেয়ার বানাবে। এইম অ্যাকুরেসি পরের কথা, যার মধ্যে ভালো গেম সেন্স নেই সে কখনো ভালো খেলতে পারবে না। গেম সেন্স কোনো এইম অ্যাকুরেসি বা মুভমেন্টের খেলা না, এটা তোমার মাথার খেলা। তুমি কত দূর পর্যন্ত ভাবতে পারো তা এখানে ম্যাটার করে। এনিমিকে না দেখেই ভেবে ফেলা যে এনিমি কোথায় আছে আর এনিমি কি করতে পারে আর এনিমির নেক্সট মুভ কি হতে পারে। অনেক প্লেয়ার আছে যারা না বুঝেই রাশ করে দেয়, আর যখন এনিমি সামনে চলে আসে তখন প্যানিক করে, হাত কাঁপা শুরু করে, কি করবে তা বুঝতে পারে না। আরেকটা ভুল যেটা ম্যাক্সিমাম প্লেয়ারদের ক্ষেত্রেই হয়, বান্দা হাতে গান নিয়ে ঘুরতে থাকে আর ঘুরতে থাকে, কাকে ফায়ার করবে তা বুঝতে পারে না। এইসব প্লেয়ার এনিমির মুভমেন্ট ট্র্যাক করতে পারে না। আরেকজন প্রো প্লেয়ার শুধু নিজের পজিশনই না, অপোনেন্ট টিমের মুভমেন্টও ট্র্যাক করে, কিন্তু তার সাথে সাথে এনিমিদের স্ট্র্যাটেজিও ট্র্যাক করে। ধরো তুমি একটা ঘরে বসা আছো আর ওই সময় এনিমির ফুট স্টেপের সাউন্ড তুমি শুনতে পেলে, এখন তুমি অপেক্ষা করবে যে কখন এনিমি আসবে আর কখন তুমি মারবে। এইটা হলো একজন এভারেজ প্লেয়ারের মাইন্ড সেটআপ। একজন প্রো প্লেয়ারের মাইন্ড সেটআপ সম্পূর্ণ ভিন্ন। একজন প্রো প্লেয়ার যদি এনিমির ফুট স্টেপের সাউন্ড পায় তো ও নিজে থেকেই এনিমির একটা লোকেশন সিলেক্ট করে যে এনিমি এই জায়গায় থাকতে পারে। দেন ও প্ল্যান করা শুরু করে যে এনিমি এই জায়গায় আছে, তো এনিমি আমাকে কোন কোন পদ্ধতিতে মারতে পারে। তো এইটা ভাবা হয়ে গেলে ও ভাবে যে আমি কিভাবে এনিমির হাত থেকে বাঁচতে পারি, দেন এনিমির হাত থেকে তো বাঁচলাম, এবার কিভাবে ওর উপর কাউন্টার অ্যাটাক করতে পারি। তো এইসব চিন্তা এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই তোমাকে ভাবতে হবে। যারা অলরেডি প্রো প্লেয়ার আছে তারা এর থেকেও কম সময় এইসব কিছু ভেবে ফেলে, প্ল্যান করে ফেলে। তো বুঝতেই পারতেছো তোমার এইম অ্যাকুরেসি, ফায়ার পাওয়ার বাড়ানোর আগে তোমার গেম সেন্স বাড়ানো কতটা জরুরি। দেখো, তোমার সামনে যদি কোনো এনিমি থাকে তাহলে ওই এনিমির নেক্সট মুভ প্রেডিক্ট করতে জানতে হবে। এনিমি কি কি করতে পারে, এনিমির কাছে কোন কোন ধরনের ওয়েপন আছে তাও তোমাকে দেখে ফেলতে হবে ওই কয়েক সেকেন্ডের মধ্যে, আর সেই অনুযায়ী তোমার ওই এনিমির নেক্সট মুভ প্ল্যান করতে হবে। পুরো ফাইট চলাকালীন এত কিছু ভাবার জন্য তুমি সময় পাবে মাত্র এক থেকে দুই সেকেন্ড, এর মধ্যেই তোমাকে সবকিছু ভেবে ফেলতে হবে। দেখো, এমন অনেক প্লেয়ার আছে যাদের এইম অ্যাকুরেসি, মুভমেন্ট অনেক ভালো, বাট তাদের গেম সেন্স নেই, কখন কি করতে হবে সেইটা তারা বোঝে না। তো এর জন্য ওইসব প্লেয়ারদের গেম সেন্স বাড়াতে হবে। তো এবার প্রশ্ন হলো যে গেম সেন্স বাড়াবো কি করে? এইম অ্যাকুরেসি তো প্র্যাকটিসের মাধ্যমে বেড়ে যায়, বাট গেম সেন্স কি করে বাড়াবো? গেম সেন্স বাড়ানোর একটাই উপায় আছে, ফাইটের সময় ভাবা, ফাইটের সময় ফিউচার নিয়ে চিন্তা করা, চিন্তা করার চেষ্টা করা যায় এনিমির নেক্সট মুভ, নেক্সট অ্যাটাক কি হতে পারে। আর তার সাথে সাথে এটাও চিন্তা করা যে আমি কি করলে এনিমিকে মারতে পারবো। তোমার কানকে এমনভাবে তৈরি করা যাতে এনিমির গানের আওয়াজ শুনেই তুমি বলে দিতে পারো বা তুমি তোমার মাথায় সেন্সে নিয়ে নিতে পারো যে এনিমির কাছে এই গান আছে। তো এনিমির কাছে যদি ট্রোগন থাকে আর তোমার কাছে যদি এমপি ফোরটি থাকে তাহলে অবশ্যই তুমি শর্ট রেঞ্জে ফাইট নিবে না, কারণ এনিমি ইজিলি ট্রোগন দিয়ে তোমাকে মেরে দিবে। তো তুমি এখানে মিড রেঞ্জে ফাইট নেবে। তো তুমি যদি শর্ট রেঞ্জে থাকো তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে আমার শর্ট রেঞ্জে থাকা চলবে না, গুলো মেরে পিছনে এসে তারপরে মিড রেঞ্জে ফাইট নিতে হবে। তো এই ধরনের আরো ছোট বড় চিন্তা নিজের মধ্যে রাখতে হবে। আমি তো সবকিছু বলে দিতে পারবো না, তোমাদের গেম অনুযায়ী, তোমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী, তোমাদের সিচুয়েশন অনুযায়ী তোমাদের মধ্যে এই সব চিন্তা ভাবনা ইমপ্লিমেন্ট করতে হবে, নিজের মধ্যে এইসব চিন্তা ভাবনাকে জাগিয়ে তুলতে হবে, তাহলেই তোমরা একজন অ্যাভারেজ প্লেয়ার থেকে প্রো প্লেয়ারে রূপান্তরিত হবা। দেখো, আমি এইটাও জানি যে ফার্স্টে ফার্স্টে তোমার গেম সেন্স ভালো হবে না, তুমি এনিমির মুভমেন্ট, এনিমির নেক্সট মুভ পড়তে গিয়ে এনিমির হাতে মারা যাবা, হবে, রিপিট হবে, এরকম রিপিট হবে, বাট ট্রাই করতে হবে, ট্রাই অ্যাগেন অ্যাগেন করতে হবে, দেন আস্তে আস্তে তোমার গেম সেন্স ভালো হবে। গেম সেন্স একদিনে ভালো হবে না, দেন তোমাকে ট্রাই করতে হবে। তো এবার আমি তোমাদের এমন একটা টিপস দেবো যেটার মাধ্যমে তোমরা তোমাদের গেম সেন্স আরো বেশি বৃদ্ধি করতে পারবে। দিনের মধ্যে কিছু সময় বের করে নিজের গেম প্লে নিজে দেখো, মানে গেমের মধ্যে ঢুকে তোমরা তোমাদের রিপ্লে ম্যাচগুলো দেখো, আর যখন নিজেদের গেম প্লে নিজেরা দেখবে তখন নিজেদের ভুল নিজেই ধরতে পারবে, আর যখন তুমি নিজের ভুল নিজে ধরতে পারবে তখন তোমার গেম প্লে, গেম সেন্স আরো বেশি বৃদ্ধি পাবে। যদি এনিমি ক্লোজ রেঞ্জে আসে তাহলে ডাইরেক্ট রাশ না করে ফ্লাইং করে রাশ করার স্ট্র্যাটেজি বানাও। সবসময় নিজের ফায়ার পাওয়ার, এম অ্যাকুরেসি এর উপর ভরসা করো না। তোমার টিমমেট ফাইটে মারা গেল, তার মানে ওখানে এনিমি আছে, তো ডাইরেক্ট রাশ না করে প্রথমে অ্যাঙ্গেল বা স্ট্র্যাটেজি ক্রিয়েট করো। যদি তোমার মনে হয় যে সিচুয়েশন খারাপ তাহলে ব্যাক করো। ব্যাক করা কোনো খারাপ বিষয় নয়। একজন প্রো প্লেয়ার শুধু তার গেম প্লেকেই ইমপ্রুভ করে না, তার গেমিং সেন্সকেও ইমপ্রুভ করে। আর কুইক রিয়াকশন করার ক্ষমতাও একজন প্রো প্লেয়ারের সবসময় বেশি থাকে অ্যাভারেজ প্লেয়ারের তুলনায়। আর এইগুলি হলো একজন প্রো প্লেয়ার ও অ্যাভারেজ প্লেয়ারের মধ্যে পার্থক্য। একজন প্রো প্লেয়ার সবসময় এইসব কিছু চিন্তা করে তারপরে রাশ করতে যায়, বাট একজন অ্যাভারেজ প্লেয়ার কোনো কিছু চিন্তা না করেই রাশে ঢুকে যায়। তো এবার আমি বলবো তোমরা কিভাবে ফায়ার পাওয়ার, এম অ্যাকুরেসি বৃদ্ধি করতে পারবে। তো ওয়েল, সবকিছুর প্রথমে তোমাদের ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, আর লাস্টে এমন একটা টিপস দেবো যেটা কখনোই তুমি জানতে না। স্ক্রিনে তোমরা যে ক্যারেক্টার কম্বো দেখতে পাচ্ছ এইটা মুভমেন্ট, এম অ্যাকুরেসির জন্য বেস্ট ক্যারেক্টার কম্বো। এখানে তোমরা যে কোনো একটা অ্যাক্টিভ স্কিল নিয়ে নিতে পারো, তারপর নিবা নিকিতা, তারপর কারোলিন, আর এখানে মোকোবাদ দিয়ে তোমরা নিয়ে নিবা ডিবি ক্যারেক্টারটা, কারণ এইখানে সব কয়টাই তোমাদের মুভমেন্ট অ্যান্ড এম অ্যাকুরেসি বৃদ্ধি করতে সাহায্য করবে। তো গাইজ, এবার আসা যাক ভিডিওর সিক্রেট টিপসে, যেটা তুমি জানো না। গাইজ, তোমরা জানো যে ক্যারেক্টারের অ্যাবিলিটির কারণে এম অ্যাকুরেসি, মুভমেন্ট স্পিড বৃদ্ধি পায়, বাট তোমরা কি এইটা জানো যে ম্যাচের মধ্যে গানে এই তিনটা জিনিস অ্যাড করলে তোমার ফায়ার পাওয়ার, এম অ্যাকুরেসি আরো বেশি বৃদ্ধি পাবে। গাইজ, তোমরা যদি পাওয়ার স্ট্রোক ইউজ করো তাহলে গুলি রিকল করবে না এবং রেট অফ ফায়ারকে আগের তুলনায় অনেক বেশি ইনক্রিজ করবে।
আর তোমরা যখন লাইট ফরগিভ ইউজ করবে তখন তোমাদের ফায়ার পাওয়ার তো বৃদ্ধি পাবেই, তার সাথে তোমরা যখন ফায়ার করবে তখন তোমাদের মুভমেন্ট স্পিডও বৃদ্ধি পাবে। আর ফার্স্ট মার্ক ইউজের ফলে তোমাদের ম্যাগাজিন তো বেড়ে যাবে, তার সাথে সাথে তোমাদের রিলোড স্পিডও বেড়ে যাবে। তো গাইজ তোমরা দেখতেই পারলে যে কতটা গুরুত্বপূর্ণ এই তিনটা জিনিস এম অ্যাকুরেসি, মুভমেন্ট বাড়ানোর জন্য। তো গাইজ আমি শুরু থেকে এখন পর্যন্ত যা বললাম সবগুলো ইমপ্লিমেন্ট করে এখন তোমাদের একটাই কাজ করতে হবে, প্র্যাকটিস। তো তোমরা যখনই প্র্যাকটিস করবা আস্তে আস্তে পারফেক্ট হবা। তো ইয়াপ গাইজ প্র্যাকটিস করতে থাকো। এন্ড আজকের ভিডিও চলে পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো। এন্ড গাইজ এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। তো ইয়াপ গাইজ আশা করি যে তোমরা এখন পর্যন্ত যারা দেখতেছো কমেন্ট করে দিছো। এন্ড তোমরা নেক্সট ডে কোন ধরনের ভিডিও চাও অবশ্যই সেটা কমেন্টে তোমরা বলতে পারো। এন্ড তোমাদের যদি আরও বেশি হেল্পের প্রয়োজন হয় আমার ডিসক্রিপশন বক্সে আমার ডিসকর্ডের লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে আমাকে নক করতে পারো, আমি সবসময় অ্যাভেলেবেল থাকি। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।